নমস্কার নমস্কার নমস্কার। আজকে আমার হাতে আছে একটা দারুণ একটা স্বর্ণচুরি, যেটা ছাড়া আমার মনে হয় জামাই ষষ্ঠী অ্যাটলিস্ট অসম্পূর্ণ। স্বর্ণচুরি ছাড়া জামাই ষষ্ঠী ভাবা যায়? আপনারাই বলুন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি, কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট বেস, কালারফুল বেস, সব ধরনের কালার মিক্স অ্যান্ড ম্যাচ করে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পকেট ফ্রেন্ডলি জামাই ষষ্ঠী স্পেশাল একটা স্বর্ণচুরি কালেকশন। তো চলো ঝটপট করে কালারগুলো দেখে নেওয়া যাক। এবং আজকে স্পেশালিটি হলো যেই রেঞ্জে দিতে চলেছি এই রেঞ্জে কালারফুল এবং হোয়াইট বেস দুটো পাওয়া জাস্ট একটা অসম্পূর্ণ ব্যাপার। তো প্রথম কালারটা চলে যাচ্ছে একটা রেড কালারের সঙ্গে গ্রিনের কন্ট্রাস্টে। দামটা প্রথমেই বলে দিচ্ছি, যেহেতু জামাই ষষ্ঠী নকিং অ্যাট the door এবং তার সাথে জমিয়ে চলছে কিন্তু বিয়ে বাড়ি, তো একদম সকলের জন্য একটা পকেট ফ্রেন্ডলি স্বর্ণচুরি আজকে আমাদের তরফ থেকে আপনাদের জন্য। এই থাকছে প্রথম কালারটা, একটা সুন্দর একটা কি বলবো টমেটো রেড কালারের সাথে চলে যাচ্ছে বটল গ্রিন কালারের কন্ট্রাস্টে। জাস্ট পার্টটা দেখুন, একদম কন্ট্রাস্টে বটল গ্রিনে, তার সাথে রয়েছে পুরোটা মিনেকারি এবং পুরো বডিটা যাচ্ছে কিন্তু একদম বালুচুরি বা স্বর্ণচুরি যেটাই বলো না কেন, যে অথেন্টিক ফিগার মোটিভ, একদম অথেন্টিক ফিগার মোটিভে চলে যাচ্ছে। এই থাকছে পিসটা, এটা থাকছে শাড়ির আঁচলের পোর্শন। জাস্ট ডিজাইনটা দেখো, জাস্ট ডিজাইনটা দেখো, একদম অথেন্টিক স্বর্ণচুরির ফিগার মোটিভ ডিজাইনটা পেয়ে যাচ্ছে। তার সাথে ব্লাউজ পিসে রয়েছে চমক। এই যাচ্ছে বিপিটা, ব্লাউজ পিসটা যাচ্ছে একদম ডুয়াল টোনে, বটল গ্রিনের সাথে টমেটো রেডের ডুয়াল টোনে চলে যাচ্ছে বিপি পোর্শন। ব্লাউজ পিসের হাতায় পেয়ে যাচ্ছে বিউটিফুল দেখতে একটা পার্ট। দাম থাকছে মাত্র এন্ড মাত্র আজকের জন্য only and only nine hundred and fifty rupees. ঠিকই শুনছো, নশো পঞ্চাশ, সাথে রয়েছে free shipping all over India. তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে হবে নিজেদের পছন্দের কালারটা। এটা যাচ্ছে colour number one. Next colour যাচ্ছে কালার নাম্বার টু। আহা, জাস্ট দেখো, নাইন ফিফটিতে ব্ল্যাক কালার চ্যালেঞ্জ। এই যাচ্ছে colour number two, black with red. এটা পাচ্ছ colour number two, black with red. দাম থাকছে নশো পঞ্চাশ টাকা মাত্র আর মাত্র আজকে তোমাদের সকলের জন্য জামাই ষষ্ঠী special. This is colour number two, this is colour number two. Just দেখে নাও, এটা চলে যাচ্ছে কালার নাম্বার টু, ব্ল্যাক এর সাথে রেড, গর্জিয়াস, বিভৎস গর্জিয়াস। এই যাচ্ছে পিসটা, একদম চলে যাচ্ছে রেড কালারের আঁচল, তার সাথে রয়েছে একদম তোমাদের কন্ট্রাস্টে কিন্তু রয়েছে ব্লাউজ পিস। এই চলে যাচ্ছে মারুন কালারে চলে যাচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা ব্লাউজ পিসের ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আছে। এটা চলে যাচ্ছে বিপি পোর্শন, এই চলে যাচ্ছে ব্লাউজ পিসের হাতায় পার। এই চলে যাচ্ছে entire look of the sari. দাম থাকছে মাত্র আর মাত্র nine hundred fifty rupees. Moving to the next colour, পরবর্তী কালার চলে যাচ্ছে একদম একটা মিষ্টি পিঙ্ক বা চেরি রানি কালার, চেরি রানি কালারে চলে যাচ্ছে। তার সাথে রয়েছে কন্ট্রাস্টে তোমাদের সকলের পছন্দের পিকক ব্লু কালারে কন্ট্রাস্টে পাচ্ছ। এটা চলে যাচ্ছে কালার নাম্বার থ্রি, দেখে নাও, এটা পাচ্ছ তোমরা colour number three. Just wow, just wow, just কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, ফাটাফাটি দেখতে পিসটা। নশো পঞ্চাশ মাত্র, নশো পঞ্চাশ মাত্র। দেখে নাও, এই থাকছে বিপি পোর্শন, এই যাচ্ছে বিপি পোর্শন, পুরোটা পাচ্ছ ডুয়াল টোনে। এই যাচ্ছে ব্লাউজ পিসের হাতায় পাড়, এই থাকছে entire look of the saree, only and only nine hundred and fifty rupees, free shipping all over India. দোকানের অ্যাড্রেসটা একবার বলে দিই, আমাদের দোকানের address Birati, one zero zero eight M B road, Birati, একদম বিরাটি স্টেশনের কাছে। যারা আর মানে শিয়ালদা থেকে বারাসাতগামী যে কোনো ট্রেনে উঠে বিরাটি নেমে একদম স্টেশনের গায়েই কিন্তু আমাদের দোকান। আর যারা বাই রোডে, মানে যারা যশোর রোড দিয়ে আসবে, তারা বিরাটি বণিক মোড়ে এসে জাস্ট আমাদেরকে একটা কল করবে, একদম বণিক মোড়ের কাছেই কিন্তু আমাদের দোকান। তো যারা ট্রেনে আসবে বা বাসে আসবে, দুটো রুটেই কিন্তু লোকেশন ভীষণ অ্যান্ড ভীষণ কনভিনিয়েন্ট। এই থাকছে পরবর্তী কালার, যেটা রয়েছে পিকক ব্লু এর সাথে রানী কালারের কন্ট্রাস্টে। জাস্ট শাড়িটা দেখো, জাস্ট শাড়িটা দেখো। This is only and only one day অফারে nine hundred and fifty rupees. Just চটপট করে বুকিং করো। বুকিং নাম্বার যেই দুটো নাম্বার স্ক্রিনে যাচ্ছে, এটা যাচ্ছে বিপি পোর্শন, যেই দুটো নাম্বার স্ক্রিনে যাচ্ছে সেই দুটোই কিন্তু আমাদের one and only booking number. চলো ফটাফট করে কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে নাইন ফিফটিতে এতগুলো কালার। এবং তার সাথে সাথে ওই যে আরেকটা কথা বললাম, হোয়াইট বেস, যেটা হলো হোয়াইট বেস, সেটা নাইন ফিফটিতে পাওয়া জাস্ট একটা অসম্ভব ব্যাপার। চলো পরবর্তী কালার চলে যাচ্ছে একটা dark, wow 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 wow, just কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, একদম ডার্ক বটল গ্রিনের সাথে চলে যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্টে। এই চলে যাচ্ছে পিসটা, এই চলে যাচ্ছে পিসটা নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ, free shipping all over India. Just একটা screenshot for booking. Booking number six two nine one double eight three eight six eight অথবা seven nine eight zero nine seven nine four zero nine one. চলো নেক্সট কালার জানা যাচ্ছে, wow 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 wow, just কালারটা কে নেবে বলো, জাস্ট কে নেবে বলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো please do subscribe our YouTube channel. চলো নেক্সট কালার যাচ্ছে একদম একটা ডার্ক ওয়াইন কালার, এটা যাচ্ছে একদম একটা ডার্ক ওয়াইন কালারে, once again a beautiful piece. এই চলে যাচ্ছে পিসটা, তার সাথে চলে যাচ্ছে একদম পিকক ব্লু এ চলে যাচ্ছে তোমাদের কন্ট্রাস্টে, দেখে নাও। এই চলে যাচ্ছে একদম পিকক ব্লু এর কন্ট্রাস্টে, এই চলে যাচ্ছে অল ওভার বডি টেক্সচারটা, এটা চলে যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস কন্ট্রাস্টে রয়েছে, একদম পিকক ব্লু এ কিন্তু ব্লাউজ পিস কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে নশো পঞ্চাশ, nine hundred and fifty rupees only and only তোমাদের সকলের জন্য। চলো moving to the next colour, এবার চলে আসি কিছু হোয়াইট বেসে। এটা চলে যাচ্ছে হোয়াইটের সঙ্গে ব্ল্যাক, হোয়াইটের সঙ্গে ব্ল্যাক, ঠিক আছে, হোয়াইটের সঙ্গে অনেকগুলো কন্ট্রাস্ট আজকে পাবে। তো প্রথম কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে হোয়াইটের সঙ্গে ব্ল্যাক। চলো দেখে নাও, হোয়াইটের সঙ্গে ব্ল্যাক নশো পঞ্চাশ টাকা, হোয়াইটের সঙ্গে ব্ল্যাক চলে যাচ্ছে নশো পঞ্চাশ, রয়েছে ফ্রি শিপিং। জাস্ট দেখো, জাস্ট দেখো, যাদের বাড়িতে এরকম কেউ আছে যে একদম কি বলবো রেড পরতে পারবেন না, তাদের জন্য স্পেশালি হোয়াইটের সঙ্গে ব্ল্যাক যেটা একদম পিওরে পাওয়া যায় সেটা তোমরা পাচ্ছ কিন্তু এই দামে। দেখে নাও, এই যাচ্ছে ব্ল্যাকের উপর পাটটা, পুরো বডির কাজটা দেখে নাও। এই যাচ্ছে বডির কাজটা, এই পাচ্ছ বডির কাজটা, white with black, nine fifty, ভীষণ গর্জিয়াস। এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, সাড়ে নশো, সাড়ে নশো ফ্রি শিপিং। চলো হোয়াইটের ব্লাউজ পিসটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা একদম প্লেনে, তার সাথে কিন্তু ব্ল্যাক কালারের হাতায় বর্ডার পাচ্ছ। দেখে নাও, এই যাচ্ছে পিসটা, ভীষণই বিউটিফুল। এটা যাচ্ছে আঁচলটা, জাস্ট দেখো আঁচলটা, এই পাচ্ছ আঁচলটা নশো পঞ্চাশ। চলো সরাচ্ছি, নেক্সট কালার অপশন পাচ্ছ হোয়াইটের সাথে রেড, নেক্সট কালার অপশন পাচ্ছ হোয়াইটের সাথে রেড। হোয়াইটের সাথে রেড তো দিতেই হবে বলো, জামাই ষষ্ঠী বলে কথা। বিয়ের পর যদি প্রথম জামাই ষষ্ঠী কারোর হয়ে থাকে আর তার সাথে যদি শাশুড়ি মাকে এরকম একটা সাদা লাল স্বর্ণচুরি, তাও আবার এত পকেট ফ্রেন্ডলি রেঞ্জে দেওয়া যায়, তাহলে তো ব্যাপারটা একদম জমে ক্ষীর। চলো এই চলে যাচ্ছে next colour, this is white red, this is next colour white red, only and only nine fifty. দেখো only and only nine fifty. এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, এই পাচ্ছ শাড়ির আঁচলের পোর্শন, আর এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা পাচ্ছ B P portion, nine fifty, nine fifty. সরাচ্ছি, নেক্সট কালার যাচ্ছে হোয়াইটের সাথে তুতে, নেক্সট কালার পাচ্ছ হোয়াইটের সঙ্গে তুতে, নাইন ফিফটি, হোয়াইট উইথ তুতে, হোয়াইট উইথ তুতে বা ফিরোজা যেটাই বলো না কেন, নাইন ফিফটি, নশো পঞ্চাশ, মাত্র পাচ্ছ কিন্তু নশো পঞ্চাশ টাকা। ছটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। যেই দুটো স্ক্রিনে নাম্বার যাচ্ছে সেই দুটোই কিন্তু আমাদের one and only WhatsApp booking number. দেখে নাও, এই চলে যাচ্ছে হোয়াইটের সঙ্গে তুতে, হোয়াইটের সঙ্গে তুতে, ভীষণ গর্জিয়াস। এই চলে যাচ্ছে আঁচলটা, এই চলে যাচ্ছে বিপিটা, নাইন ফিফটি, নশো পঞ্চাশ, free shipping all over India. চলো পরবর্তী কালার চলে যাচ্ছে হোয়াইটের সঙ্গে রানী কালার, হোয়াইটের সঙ্গে রানী কালার। কেমন লাগছে বলো কালেকশনটা, কেমন লাগছে বলো কালেকশনটা, তার সাথে দামের চ্যালেঞ্জটা কেমন পাচ্ছ, দামের চ্যালেঞ্জটা কেমন পাচ্ছ জাস্ট বলো, please let me know in the comment section. এই পাচ্ছ নেক্সট কালার, এই পাচ্ছ নেক্সট কালার হোয়াইটের সঙ্গে পিঙ্ক। ওয়াও ওয়াও, জাস্ট এক কথায় স্পিচলেস, অসাধারণ। এই যাচ্ছে পিসটা হোয়াইটের সঙ্গে রানী, হোয়াইটের সঙ্গে রানী, ঠিক আছে, নাইন ফিফটি। এই যাচ্ছে তোমাদের আঁচল, এই যাচ্ছে বিপি, নাইন ফিফটি, নশো পঞ্চাশ, free shipping all over India. কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এলাম ফাইনালি লাস্ট কালারে। লাস্ট কালার চলে যাচ্ছে হোয়াইটের সঙ্গে পার্পল, দেখে নাও লাস্ট কালার চলে যাচ্ছে হোয়াইটের সঙ্গে পার্পল, দাম থাকছে same nine hundred and fifty rupees, সাথে রয়েছে free shipping all over India. আর যারা স্টোরে ভিজিট করে পারচেস করতে চাইছো অবশ্যই কিন্তু এগুলো স্টোরে এলেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যারা চাইছো স্টোরে ভিজিট করবে জামাই ষষ্ঠীর আগে, দিন কিন্তু আর বেশি নেই, হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারা কিন্তু চটজলদি ভিজিট করে ফেলো, ঠিক আছে। এই থাকছে পিসটা, this is white with purple, this is the last color of today Swarnachuri series. অনেকগুলো কালার দেখালাম, তার মধ্যে যার যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। This is the piece, This is the piece, beautiful one, beautiful one, nine hundred and fifty rupees, free shipping all over India. এটা যাচ্ছে এন্টায়ার আঁচলের পোর্শন, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস। চলো এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা। Booking number six two nine one double eight three six অথবা seven nine eight zero nine seven nine four zero nine. তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নাইন ফিফটি রুপিস অনলি যাচ্ছে প্রাইস, তার সাথে রয়েছে কিন্তু free shipping all over India. তো দেরি কিসে, ঝটপট করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিংটা সেরে ফেলো। তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট শর্ট ভিডিওতে। Till then.